আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিটিসিএল এর ভিসল রাউটার ব্যবহার করছেন তারা অনেকেই জানেন না যে আপনার রাউটারটি অনেকেই ব্যবহার করছে, তাদেরকে ব্লক করতে পারছেন না, কিন্তু ব্লক করছেন হচ্ছে না, কোন মোডে ঢুকতে হবে, কিভাবে ঢুকতে হবে এটাই বুঝতে পারছেন না। ইউজার মোডে ঢুকে কখনো আপনি আপনার গ্রাহককে ব্লক করতে পারবেন না। দেখুন, আসুন এবং জেনে নিই কীভাবে আপনি ব্লক করবেন। প্রথমে আপনি মোবাইল দিয়ে করলে অথবা কম্পিউটার দিয়ে করলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে টাইপ করবেন 192.168.1.1। এটা আপনি অনেক সাজেস্ট করতে পারে, সেগুলোতে যাবেন না, সম্পূর্ণ টাইপ করার পরে এন্টার দিবেন। যে এরপরে এমন একটা হোম পেজ আসবে না, ইউজার মোডে ঢুকে আপনি কখনোই তাকে ইয়ে করতে পারবেন না। এখানে আপনি লিখবেন অ্যাডমিন ADMIN, এরপরে আপনি নিচে লিখবেন STD বড় হাতের ONU, তারপরে 101 লিখে আপনি লগ ইন দিবেন। দিলে এমন হোম পেজ আসবে। হোম পেজ আসার পরে আপনি দেখে নেবেন যে ইউজারে আপনার কতগুলো ডিভাইস কানেক্ট আছে, আপনার ক্লায়েন্ট কতগুলো। এই যে ক্লায়েন্ট, এখানে আমার ক্লায়েন্ট আছে তিনটা। এখানে আমি প্রথমে যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে এটাকে ব্লক করব। ম্যাকটা কপি করে নেবেন, ফোন দিলে ফোন দিয়ে, কম্পিউটার দিলে কম্পিউটার দিয়ে। নেওয়ার পরে যাবেন সিকিউরিটিতে। সিকিউরিটিতে যাওয়ার পরে এই যে ম্যাক ফিল্টারিং, ম্যাক ফিল্টারিংয়ে যাওয়ার পরে এখানে এই যে অপশনটি পাবেন MAC enable MAC address filtering, এটা অন করে দেবেন। তারপর এখানে ব্লক লিস্ট থাকলে ব্লক লিস্ট, হোয়াইট লিস্ট, ইচ্ছা আপনার যেটা, আপনি যেটা খুশি সেটা সিলেক্ট করতে পারেন। তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে যে আপনি নিচে চলে আসছেন, দেখছেন দুইটা মোডে আছে। যেহেতু আমি ব্লক লিস্ট করব, এখানে অ্যাড মোডে নেবে। অ্যাড মোডে নেওয়ার পরে এটাকে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু ওটা অলরেডি ব্লক হয়ে গেছে। আপনি বলতে পারেন যে এর আগে অনেক ভিডিও দেখে এভাবে করছি হয়নি, কিন্তু সেটার ইউজার ব্যবহার করে ঢুকছিলেন, আর এটা আপনি অ্যাডমিন মোডে ঢুকেছেন। কারণ ইউজার মোড আর অ্যাডমিন মোড সবসময় আলাদা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং পরবর্তী যে ভিডিওর রিকমেন্ডেশন আপনাদের থেকেই জানতে চাই, এবং এই ভিডিও দেখে কার কার ম্যাক এর যেই ব্লক সিস্টেমটা করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।